মাননীয় শিক্ষামন্ত্রী আজকে আমি কোনো অভিযোগ নিয়ে আসিনি আজকে আসছে আপনাকে একটু অনুরোধ করতে মাননীয় শিক্ষামন্ত্রী আজকের প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী দেখলাম মাননীয় শিক্ষামন্ত্রী আপনি আপনার এলাকার সেলিম চেয়ারম্যান যাকে কিছুদিন আগে

চেয়ারম্যান তার ভাই এবং তার ছেলের যে কোম্পানি এদেরকে কাজ দেওয়ার জন্য এই পনেরোটা ডিও লেটার দিচ্ছেন মাননীয় শিক্ষামন্ত্রী মানে এরা যেন কাজ পায় ঠিক আছে না বজায় রাখার জন্য আপনার মনে হয়েছে যে এরা কাজ পাইলে না পোতা বজায় থাকবে যদি এরা বালু তোলে কিন্তু পনেরোটা চিঠি দিয়ে এদেরকে কাজ দিয়ে এই যে রিপোর্টগুলো গুলো আসছে মাননীয় শিক্ষামন্ত্রী নির্বিচারে বালু তোলায় পরিবেশ বৈচিত্র্য বিপর্যস্ত রাত দিন দুই শতাধিক ফেজারে চলে বালু উত্তোলন আর আট বছরে ছোট্ট চেয়ারম্যান আপনার এলাকার কিন্তু আপনার প্রধানতায় বা আপনার থেকে এই সেলিম যে বহু দূর চলে গেছে আঠাইশো কোটি টাকা যদি তার পকেটে গিয়ে থাকে বালুর মা ক্ষতি তাহলে এখন আমি আপনার যে অনুরোধ করবো যে সেলিম সাহেব একটা জিনিস বলেন

খান পার্টি করতো জাতীয় পার্টি থেকে আইসা এখন আওয়ামী লীগের নাম হয়েছে আর আপনি আওয়ামী লীগে করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিসিতে আপনি পণ্ডটা ডিও লেটার দিলেন আমার আর কোনো কিছু বলার নাই মাননীয় শিক্ষামন্ত্রী আপনি সেলিম রে সরকার আনার কলি দিয়ে দেন তারপর চাঁদপুরটা দিয়ে দিয়ে না কারণ চাঁদপুরের মানুষ তো এখানে বেঁচে থাকতে হবে যেটি এই রিপোর্ট অনুযায়ী দেখলাম যে এইভাবে বালু তোলার কারণে তিন থেকে চার জায়গা যে শহর রক্ষা বা চাঁদপুর এটা দেবে গেছে তারপরও শহরটাকে ধ্বংস করতে দিবেন এক সেলিম খানের কাছে সব দিয়ে দিবেন শুনেন মাননীয় মন্ত্রী শুধু এইভাবে শুদ্ধ ভাবে সুন্দর সুন্দর কথা বললেই হবে না মাননীয় মন্ত্রী এখন তো বহু দূর চলে গেছে বাংলাদেশ বাংলাদেশ এখন তরুণরা আপনাকে প্রশ্ন করতে শিখছে আমার মতো সামান্য একজন লোক আপনাকে তারা লাইভে বলছি আপনি গত আমি বলছি যে সেই সেই ফ্যামিলি আমি তো বারবার বলার চেষ্টা করতেছি যে এখন আমরা প্রতিবাদ করতে শিখছি শুধু এই কথা আর এই কথা বলে এখন আর বুঝাইতে পারবেন না এখন সময় আছে মাননীয় শিক্ষামন্ত্রী পণ্যটা ডিও দিচ্ছেন তারা বালুর কাজ পাইয়ে দেওয়ার জন্য এবার অন্তত একটা রিকোয়েস্ট তারা করেন যে সেলিম তুমি আর যাই করো আমার চাঁদপুর নষ্ট করে দিও না কারণ চাঁদপুরে হয়তো একদিন আপনি হয়তো থাকবেন না কিন্তু চাঁদপুরের বহু মানুষের ভাগ্য নিয়ে খেলাধুলা হচ্ছে এবং এটা থেকে বাঁচান যদিও আমি চাঁদপুরে যাব না আমার চাঁদপুরে বাড়ি না কিন্তু চাঁদপুরের কোন লোকের এই সেলিম খানের বিরুদ্ধে আরে আমি গেলেও তো আমাকে সেলিম খান এখন এতদূরে চলে গেছে আর কদিন পরে এই সেলিম খানরা কানাডাতে টাকা পাচার করবে এই সেলিম খানরা আওয়ামী লীগকে বদনাম করবে এই সেলিম খানরা জননেত্রী শেখ হাসিনাকে বিব্রত করবে এই জন্যই বলি আমাদের নেত্রীকে বিব্রত করার আগে আপনি একটু সংযত হয়ে তার একটু কন্ট্রোল করার চেষ্টা করেন মানে আমি জানি না যার পকেটে 15000 টাকা থাকে সে আপনার পথে কথা কতটুকু শুনবে জানি না তারপর আপনার প্রতি আমার একটা অনুরোধ যদি নাও শুনে তার মাথার উপর থেকে ছায়াটা সরান নালে এই সেলিম একদিন আমাদের জন্যবিবিশিকাময় হবে উঠবে পুরো দেশের জন্য এইভাবেই তো বহু সেলিম বাংলাদেশ এখন রাজত্ব করতেছে ভালো থাকবেন আর আরেকটা কথা বলে দিতে চাই আপনাদেরকে যারা বালু উঠায় বালু যারা উঠায় তাদের তো অনেক সুবিধা মাননীয় ঠিক কামকে আপনি তো জানেন না মনে হয় যারা বালু উঠায় তারা কিছুদিন পরে পার ভাই যায় তখন পা ঠিক করার জন্য আবার কন্ট্রাক্ট পায় আর এইখানে আবার কাজ পায় আবার জিও ব্যাগ এগুলোর জন্য আবার কাজ পায় মানে এরা তো শুধু ব্যবসা আর ব্যবসা কোনো অসুবিধা নাই বাংলাদেশ বললাই যাক কিন্তু এরা ব্যবসায়ীরা আপনার লোকরা ভালো থাকবে এটা কোনোদিনই হইতে পারে না এটা বঙ্গবন্ধুর আদর্শের কথা না মাননীয় শিক্ষামন্ত্রী এইরকম শিক্ষা আপনি বাংলাদেশে দিয়ে না দিলে বাংলাদেশে আর কিছু থাকবে না কোন লোক থাকবে না কোন মানুষ থাকবে না যাকে নিয়ে আমরা পলব যে আমরা সোনার বাংলা বানাইতে চাই বঙ্গবন্ধু ভালো থাকেন সুস্থ থাকেন